এই দুনিয়াদারিটা হইছে খালি কটা খাওয়া খাওয়াইর খেলা, যে যারে খাইতে পারে, বুঝছো? তুমি কি প্লেয়ার না ফুটবল, এটা আগেই ডিসিশন নাও। ফুটবল হইলে খালি লাথি খাবা, আর যদি প্লেয়ার হও খালি লাথি খাবা।
ভাই, এটা কি ছয়শো অষ্টআশি নম্বর বাসা?
জি, এটা ছয়শো অষ্টআশি।
না, আমি মনে করছি এটা ছয়শো অষ্টআশি নম্বর বাসা।
আরে ভাই, এটা তো ছয়শো অষ্টআশি নম্বর বাসাই।
তাহলে ছয়শো অষ্টআশি নম্বর বাসা কোনটা?
ওখানের মধ্যে দে বয়রা।
যে
ভাই, এইটাই ছয়শো অষ্টআশি নম্বর বাসা।
আরে বাপরে, এত জোরে কান, আমাকে কানে কম শুনি নাকি?
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয় লিজেন্ড অভিনেতা মোশারফ করিমের রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি ডায়লগ বা সংলাপ, যে ডায়লগগুলো রিলিজের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন শর্টস প্ল্যাটফর্মগুলোতে ঝড় তুলে দিয়েছিল।
বাঁশের ব্যবহার বাড়ছে না, ব্যবহার বাড়লে বাঁশের দাম তো বাড়বই। যেই হারে একজন আরেকজনের বাঁশ দিতেছে, এর মধ্যে একজন কইতেছিল যে ভাই সবকিছু প্লাস্টিকের বাইরে গেছে, বাঁশ তখনও প্লাস্টিকের বাইরে নাই। আমাকে সবুর করেন, বাঁশও প্লাস্টিকের বাইরে।
সুতরাং গাইস, আপনিও মোশারফ করিমের বাংলাদেশ কাঁপানো সব ডায়লগ একসাথে এনজয় করতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
তারপরে তে কি রইয়াছে?
অর্জুন গাছের ছাল আছে,
তারপরে তে কি রইয়াছে?
কুমারীর রস আছে।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, আমাদের লিস্টের শুরুতে রয়েছে মোশারফ করিম ও নাদিয়া অভিনীত রাজা মাস্তান নাটকের অ্যাটিটিউড একটি ডায়লগ।
আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনোস না আমারে, তোর বাপে চিনে আমার। দিকে
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো যাই হোক গাইস, এর পরে রয়েছে মোশারফ করিম ও অহনা অভিনীত বন্ধু আমার তিনজন নাটকের রাতারাতি ভাইরাল হওয়া মোস্ট ফানি একটি ডায়লগ।
আমার ছোট্ট একটা পরীক্ষা করবা?
কেমনে?
জুড়ে, অনেক জুড়ে কও I love you.
আচ্ছা, আপনার তো দাঁত ফালাই দিব।
আমিও
আমিও কি?
আমিও I love you.
কইছি থাপড়ে তো দাঁত ফালাই দিমু।
হ্যাঁ, আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফালাই দেবো।
সাব্বাস বেটা।
তো গাইস, এর পরে রয়েছে মোশারফ করিম ও তাসনিয়া ফারিন অভিনীত হাবিবুল ও একটি ভয়ঙ্কর প্রেম নাটকের ভীষণ মজার একটি সিন।
আপনি খাবেন না?
না না, আমি আসলে এখন খাবো না।
আরে না, এটা হয় না, এটা কি বলেন আপনি? আপনি ডাব খাবেন না, তাহলে আমি কোনোদিনই ডাব খাবো না। এই ভাই, দুইটা ডাব কাট, দুইটা কাট, টাকা পয়সা যা লাগে আমি দেবো না, সে দেবে, আমার কাছে টাকা নাই।
ভালো হয়ে যাও মাসুদ।
যাই হোক গাইস, এর পরে দেখবেন মোশারফ করিমের বাপ বেটা চারশো বিশ নাটকের টিকটকের রাতারাতি ভাইরাল একটি ডায়লগ।
এ মিয়া, বউ নাকি ভাগি গেছে।
আল্লাহ বাঁচাইছে। আরে
এখন মানুষের মুখ দেখাবে কেমনে?
ইল্লাই মুখে কি হয়েছে? আর মুখে কি কেউ গোবর লেপি দিছে না যে মুখ যাইতে নাইতাম না?
যার বউ ভাগি যায় কোনো বেড়া, তুমি কোনো বেড়াই না।
নাই বেড়া না, নাই বেড়ি। বিয়ে করবেন? আরে বিয়ে করবেন কবুল বলেন।
আরাম দাদা, বউ ভাগি গেছে তার কোনো শরম নাই?
তো শরম দিয়ে কিনতে ভাই, শরম করলে কি গরম ভাত জুটবো?
আবার মোহন কথা কয়।
ব্যাগের কি বউ যায়নি, ভাগ্যবানের বউ যায়। আপনার ঘরে বউ আছে না, হিডি বাইট করি দেন।
মাইয়া মানুষ তো জীবনে সব, মাইয়া মানুষের তো জীবনে মারামারি খুনাখুনি যাবে সব হইব। আপনি কোন মানিয়ে মাইয়া মানুষের লাগে ভেজাল হইতো না।
তো গাইস, এর পরে রয়েছে মোশারফ করিম ও হিমি অভিনীত বিজ্ঞাপন নাটকের মোস্ট ফানি একটি ডায়লগ।
হ্যালো,
এই তোমার কি হয়েছে?
যমুনায় সেতু এসে মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল সরকারি হয়েছে, ওসমান মিয়া হাজি হয়েছে, পোলা দুইটা পাজি হয়েছে, পরশু দিন ডাইলে লবণ বেশি হয়েছে।
তো যাই হোক গাইস, এর পরে রয়েছে মোশারফ করিম ও মারজুক রাসেল অভিনীত চারশো বিশ নাটকের মজার একটি ডায়লগ।
তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয় পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর। তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই, আয়।
আমি আইতাছি, আমি আইতাছি, আমি পাঁচ মিনিটের মধ্যে আইতাছি।
হ্যাঁ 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 ভাই তুই আয়, তুই আয়, তোর রিক্সা ভাড়া লাগলে আমি দিয়ে দেবো।
তুই নিশি যেত না।
তোর মায় ঘুমায়, তোর মায় ঘুমায়।
Bye bye, tata, good bye.
গাড়ি স্টার্ট কর।
যাই হোক গাইস, এর পরে রয়েছে মোশারফ করিম ও তাসনিয়া ফারিন অভিনীত আমি পাগল বলছি নাটকের রাতারাতি ভাইরাল একটি ডায়লগ।
এই কারেন্টের তারের বউ বসছিস কে? তোর বাপের তার? হ্যাঁ, শর্ট খেলে পরে তো আমার নামে বিচার দিবা। কি দেখেন, আমার কি পাগল মনে হয়? এদিকে সত্যি পাগল মনে হইতেছে? কাল ডরাস না লিগা।
তো গাইস, এর পরে রয়েছে মোশারফ করিম ও তিশা অভিনীত সত্য বালক নাটকের টিকটক কাঁপানো ভাইরাল একটি ডায়লগ।
রাস্তার পাশে চা দোকানে চা খাইতেছিলাম, পুলিশ হয়ে কয় আপনি অ্যারেস্ট। আমি জিগাইলাম কিল্লেগা, ওরা কয় আমরাও কইতে পারবো না, উপরের নির্দেশ ফিফটি ফোর, তারপরে চালান।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো যাই হোক গাইস, সর্বশেষ এখন দেখবেন মোশারফ করিম ও তানজিন তিশা অভিনীত অমানুষ নাটকের কলিজে কাঁপন ধরে দেওয়ার মতো একটি দৃশ্য।
ওমা, তুমি জানো না, মার জাত লাগে না তো, তুমি পড়ালেখা করো নাই তো, আমি জানি মার জাত লাগে না। মার আবার জাত কি, মার পরিচয় কি? মা তো মা, তোর মা এটাই তো পরিচয়। মা মা ও মা, মা আমার আদর করো।
মোশারফ করিমের এই দৃশ্যটি দেখে কেঁদেছে হাজারো মানুষ। আসলেই মায়ের কোনো জাত হয় না, মা তো মাই, যার সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা হয় না। এই ওয়েব ফিল্মটি সবাই একবার হলেও দেখবেন। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।